bhutan পাহাড় থেকে আসা খরস্রোতা বাসরা নদীর ভাঙনে ক্ষতিগ্রস্ত আলিপুরদুয়ারের সেন্ট্রাল ডুয়ার্স চা বাগান ও সংলগ্ন এলাকা। নদী গর্ভে তলিয়ে যাচ্ছে একের পর এক চা বাগানের জমি, তলিয়ে গেছে বহু বসত বাড়িও। নদী তীরবর্তী এলাকায় নিজেদের ঘর ছেড়ে আতঙ্কে অন্যত্র পাড়ি দিয়েছেন স্থানীয়রা। কবে মিটবে সমস্যা, উত্তর নেই কারোর কাছেই। প্রতি বছর বর্ষার মরশুমে bhutan পাহাড় থেকে নেমে আসা নদীগুলো আতঙ্কের কারণ হয়ে ওঠে মানুষের। ব্যতিক্রম নয় এই বছরও। বাসরা নদীর ভাঙনে রাতের ঘুম উড়েছে আলিপুরদুয়ারবাসীর। লাগাতার ভাঙনে তলিয়ে যাচ্ছে জমি, বাড়ি, চা বাগান।
জঙ্গল দিচ্ছে না, ওখানে ছিল। আস্তে আস্তে করতে করতে ও ভাসিয়ে দিল তো।
কবে? আচ্ছা, অনেক জল আসেনি কি এখান থেকে?
অনেক জল আসছিল তো। বাদ নাই।
দ্রুত বাঁধের ব্যবস্থা না করলে প্রাচীন এই সেন্ট্রাল ডুয়ার্স চা বাগান ধীরে ধীরে তলিয়ে যাবে বলেও দাবি ম্যানেজারের।
থেকে 40 হেক্টর জমি অলরেডি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। তো এটা একটা সবচেয়ে, এবং আমাদের প্রচুর লেবার কোয়ার্টার যেগুলো কোম্পানির থেকে ওদেরকে প্রোভাইড করা হতো, অ্যারাউন্ড 35টা কোয়ার্টার গত বছর চলে গেছে, তার আগের বছর 12টা গেছে। এবং এই বছর যদি আমরা একটা সুস্থ মতন কোনো ব্যবস্থা না নিতে পারি, আরও হয়তো 16 থেকে 17টা ঘর আমাদের লেবার কোয়ার্টার নদীগর্ভে বিলীন হয়ে যাবে।
আলিপুরদুয়ারের তৃণমূল বিধায়কও মানলেন পরিস্থিতি ভয়ানক। আন্তর্জাতিক স্তরে ভারত bhutan যৌথ রিভার কমিশন করা জরুরি বলে মনে করেন তিনি।
এটা আমাদের গোটা ডুয়ার্সের প্রতি বছরের একটা ভয়াবহ বিষয়। এবং আমি বারবার করে যেটা আপনাদেরকে বলছি, আমি এর আগেও অনেকবার বিধানসভায় এটা বলবার চেষ্টা করেছি যে আমাদের এই bhutan পাহাড় থেকে নেমে আসা নদী, এই নদী যেভাবে আমাদের ডুয়ার্সকে গিলে খাচ্ছে, সেটা আটকাতে হলে কিন্তু আমাদের আন্তর্জাতিক স্তরে Bharat Bhutan joint river commission করা খুবই দরকার।
বিজেপি বিধায়কের দাবি, তিনি বাসরা নদীর ভাঙন নিয়ে বিধানসভাতেও সরব হয়েছিলেন, তবে প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি।
দেখেন, আমরা এটা নিয়ে তো বাসরা নিয়ে আমি বিধানসভায় কথা তুলে ধরেছি, মেসপাড়া নিয়ে বিধানসভায় কথা তুলে ধরেছি, কিন্তু সরকার ওইটা নিয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না, সেটা দেখা যাচ্ছে। সেই জন্য এখন ভয়ে আছে, বর্ষাকাল শুরু হচ্ছে, এখনও কাজ হচ্ছে না। আর আমি আজকেও এটা দেখলাম, আমি আজকেও এই যে দেখতেছি, হ্যাঁ, ওখানে আমি ইয়েগুলো পেয়েছি, কি অবস্থায় আছে, মানে খুব কঠিন অবস্থা।
bhutan থেকে আসা নদীগুলো গিলে খাচ্ছে একের পর এক এলাকা। কবে সরকার এই সমস্যার সমাধানে উদ্যোগী হবে, আশায় চা বাগানের কর্মী থেকে স্থানীয়রা। সুদীপ চ্যাটার্জির রিপোর্ট, রিপাবলিক বাংলা।
জেলা সদরে এবার একটু নজর রাখতে হচ্ছে মালদার দিকে। তার কারণ ধীরে হলেও মালদায় থাবা বসাচ্ছে ডেঙ্গি ম্যালেরিয়া। মালদহে চলতি মরশুমে আক্রান্তের সংখ্যা 142। ডেঙ্গি প্রতিরোধ করতে ইতিমধ্যেই বৈঠকে স্বাস্থ্য দপ্তর ও জেলা প্রশাসন। ডেঙ্গি মোকাবিলায় মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতেও শুরু হয়েছে একাধিক পদক্ষেপ। ডেঙ্গি নিয়ে চিন্তা বাড়ছে মালদায়। ইংরেজবাজার ও কালিয়াচক ১, ২, ৩ নম্বর ব্লকে ডেঙ্গি আক্রান্ত রোগীর সংখ্যা সবচেয়ে বেশি। পৌরসভার পক্ষ থেকে বাড়ি বাড়ি গিয়ে সচেতন করা হচ্ছে নাগরিকদের।
18 নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডে রীতিমতো পৌরকর্মীরা তারা কিন্তু বিভিন্ন এলাকায় সার্ভে করছেন, পৌর নাগরিকদের বাড়িতে যাচ্ছেন, তাদের সঙ্গে কথা বলছেন। এবং 18 নম্বর ওয়ার্ডে যেটা আমরা দেখতে পাচ্ছি যে পৌরকর্মীরা তারা কিন্তু রীতিমতো যে ড্রেনেজ সিস্টেমগুলো, যে ড্রেনগুলি রয়েছে সেখানে কিন্তু তারা কিন্তু কেমিক্যাল ইউজ করছেন এবং পাশাপাশি ব্লিচিং পাউডারও কিন্তু দেওয়া হচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ইতিমধ্যেই বিভিন্ন ইনস্ট্রাকশন দিয়েছেন, যে ইনস্ট্রাকশনগুলো আমরা ফলো করছি। ফলো করে আমরা আমাদের পৌর এলাকায় প্রত্যেক দিন সকালে প্রত্যেকটা নাগরিকের বাড়িতে গিয়ে পৌঁছচ্ছি আমরা এবং প্রত্যেক নাগরিককে সচেতন করার চেষ্টা করছি।
বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে জেলা স্বাস্থ্য দফতরের তরফে। ডেঙ্গি প্রতিরোধে প্রস্তুত স্বাস্থ্য দফতর, জানালেন মালদা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক।
পজিটিভ রোগীর সংখ্যাও কিন্তু গত বছরের থেকে একটু বেশি আছে। আমরা মাননীয় জেলা শাসক প্রায় লাস্ট এক মাসে 3 থেকে 4 বার এটা নিয়ে তিনি পর্যালোচনা করেছেন। গত শনিবার দিনও পর্যালোচনা হয়েছে। আমরা হিসেব করে দেখেছি ইংরেজবাজার ব্লক, কালিয়াচক 1, 2, 3, এই 3-4টে ব্লকেই মেন আমার ডেঙ্গুটা একটু বেশি আছে।
বাড়ি বাড়ি গিয়ে পৌরকর্মীরা ডেঙ্গি প্রতিরোধের বিষয়ে সচেতন করছেন নাগরিকদের।
গিয়ে এটাই বার্তা জানাচ্ছি যে এখন আমাদের ক্রমশ ডেঙ্গু বাড়ছে, যেন সবাই সচেতন থাকে। কারো বাড়ি খোলা ছাদের ওপর কোনো রকম কোনো খোলা পাত্র জল জমে যাবে সেই রকম পাত্র যেন ওরকম না রাখে, সেটাকে উল্টিয়ে রাখার ব্যবস্থা করতে হবে। আর ফ্রিজের পেছনটা একটু খেয়াল রাখতে বলছি যেন জল না জমে, এগুলো আমরা খেয়াল করাচ্ছি।
ডেঙ্গি প্রতিরোধে আরও তৎপর হতে হবে পুরসভাকে, দাবি ইংরেজবাজার পৌরসভার বিজেপি কাউন্সিলর তথা বিরোধী দলনেতার।
ময়লা পড়ে আছে, জলা জায়গাগুলোতে ডেঙ্গুর মশা, ম্যালেরিয়ার মশা ছড়িয়ে আছে, সেগুলো পরিষ্কার করা হচ্ছে না। বিভিন্ন বাঁধের ধারে, নদীর ধার, সেখানে জঙ্গল হয়ে আছে, জল জমে আছে, যেখানে ডেঙ্গুর লার্ভারা বিস্তৃতি লাভ করবে। তো পৌরসভার উচিত আরও বেশি এটাতে ইনিশিয়েটিভ নেওয়া।
সচেতনতার সতর্কতাই ডেঙ্গি প্রতিরোধের মূল মন্ত্র। নাগরিক ও প্রশাসন একসাথে কাজ করলেই সম্ভব ডেঙ্গি প্রতিরোধ।
মালদা থেকে ক্যামেরা সুশান্ত সরকারের সঙ্গে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
সুখাদ্য দিতে যেন হাত কাঁপে আমাদের এই রাজ্যের, তাই রেশন নিয়েও ওঠে দুর্নীতির অভিযোগ। সুখাদ্যের বদলে ভেজাল খাদ্য সামগ্রী পরিবেশিত হয় রেশনে। এই দেখুন না, লোকসভা ভোটের আগেও তো এই অভিযোগ ছিল, ভোট মিটতেও ফের সেই অভিযোগই। পোকা ধরা চাল আটার বদলে ভুসি দেওয়া হলো দেগঙ্গার একটি রেশনের দোকানে। দেখুন ঠিক কি কি সামগ্রী দেওয়া হলো রেশনের দোকানে।
ফের রেশনে দুর্নীতি, মেয়াদ উত্তীর্ণ চাল আটা গ্রাহকদের দিতে গিয়ে ধরা পড়ে গেলেন খোদ রেশন ডিলার। অখাদ্য বন্টনে গ্রাহকদের বিক্ষোভ উত্তর 24 পরগনার দেগঙ্গায়।
ভুসি, আটা ভুসি আর চালে পোকা, আমরা খেতে পারবো না বলে তার জন্যে আমরা সবাই মিলে বলছি যাতে ভালো আসে।
হুম
দীর্ঘদিন মাঝে মাঝেই চাল খারাপ আসে, আমরা ভাত খেতে পারি না তো, মানে চা ভাত দলা হয়ে যায়, ফুটতে ফুটতে ফ্যান বসে যায়।
হুম।
খারাপ আসে কেন মানে সবাই মিলে বলছি তো, ওই জন্য আমরা জনগণেরা বলছি যাতে ভালো আসে।
দেগঙ্গা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সাতহাতিয়া পূর্বপাড়ায় নিম্নমানের রেশন সামগ্রী দেওয়ায় ক্ষোভ উগরে দেন গ্রাহকরা। অভিযোগ, দীর্ঘদিন ধরেই নিম্নমানের রেশনে আটার পরিবর্তে ভুসি দেওয়া হচ্ছে।
আমাদের যে রেশনের যে আটা দিচ্ছে, এই আটার ভেতরে সব ভুসি দেখা যাচ্ছে, হ্যাঁ, পোকা, এর জন্যে আমরা প্রতিবাদ করছি।
হ্যাঁ। হুম।
গ্রাহকদের ক্ষোভের মুখে পড়ে ভুল স্বীকার করেছেন রেশন ডিলার। তার দাবি, গোডাউনে 40 বস্তা আটার প্যাকেট এসেছে আর সেই আটা নিম্নমানের। রেশন সামগ্রী ফেরত নেওয়ারও আশ্বাস দিয়েছেন রেশন ডিলার।
আটাটা এবারে দেখছি একটুখানি নিম্নমানের, কোনো ওই আগের বারে অতটা খারাপ ছিল না, এবারে একটুখানি খারাপ। চালে পোকা সেটা আমি বলতে পারবো না, সেই হিসাবে এটা গোডাউন থেকে যেরকম আসে।
আপনারা জানিয়েছেন যে আপনারা এখানে গোডাউনে এবার যে মালটা এসছে খারাপ মাল এসছে?
হ্যাঁ হ্যাঁ, এবার জানানো হয়েছে।
বাংলা জুড়ে দুর্নীতির অভিযোগের শেষ নেই। কখনো রেশনে দুর্নীতি, কখনো বালি, গরু পাচার, আবার কখনো চাকরি নিয়ে দুর্নীতির অভিযোগ। সেই সব অভিযোগে তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতাই এখন হাজতে। আর ভোট মিটতেই ফের দেগঙ্গার সামনে এলো রেশন দুর্নীতি। দেগঙ্গা থেকে টিটপ বিশ্বাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।